ন্যূনতম ৫,০০০ টাকা ইনকাম থাকবেই যদি 10 পিস, শুধুমাত্র 10 পিসে মুরগি পালন করে থাকেন। আসসালামু আলাইকুম। আসলে লোভ দেখানো না, এ মুরগি পালন করে আমি সফল এবং স্বাবলম্বী। 2017 সাল থেকে বিভিন্ন জাতের আমি ফেন্সি মুরগিগুলো পালন করছি। অত্যন্ত সুনামের সহিত এই মুরগিগুলো আমি বিক্রয় করে থাকি আলহামদুলিল্লাহ। আর এই মুরগি পালন করে যে কি পরিমাণ লাভ কিংবা ক্ষতি, এ বিষয়টা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকবেন। বিভিন্ন জাতের এই ফেন্সি শৌখিন মুরগিগুলো বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক চাহিদা। অনেকে মনে করে থাকেন ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও কেন বাংলাদেশে বাণিজ্যিক হিসেবে এ মুরগিগুলো চাষ হচ্ছে না। তো আমি একটু বলে দিই, বাংলাদেশে বর্তমানে লেয়ার কিংবা ফার্মি মুরগির ডিমের জন্য, এছাড়া মাংসের জন্য টাইগার কিংবা ব্রয়লার মুরগিগুলো পালন করে আসছে। তো এই সবচেয়ে বড় হওয়া সত্ত্বেও, বিশ্বের সবচেয়ে বড় মুরগি হওয়া সত্ত্বেও ব্রাহমা মুরগি কেন বাণিজ্যিক হিসেবে বাংলাদেশে চাষ হচ্ছে না, তার বড় কারণ হচ্ছে এই মুরগিগুলো 2 মাসে সর্বোচ্চ ওজন হয় 500 গ্রাম থেকে 600 গ্রাম, যদিও এই মুরগিগুলো প্রায় 6 মাসে 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এই মুরগিগুলো আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেখতে অসাধারণ, সমস্ত শরীর সফট পালকে আবৃত, আর এরা স্প্রিংয়ের ন্যায় চলাফেরা করে, যার কারণে এগুলো বাগান বাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি সামান্য ডিম ও মাংসের চাহিদা পূর্ণ করতে পারে। আর এই কারণে বহির্বিশ্ব সহ বাংলাদেশে এখন পর্যন্ত শৌখিন হিসেবে পালন করা হচ্ছে এই ব্রাহমা মুরগিগুলো। এছাড়া ছোট জাতের বিভিন্ন যে শৌখিন মুরগিগুলো আছে, এগুলো কেন বাণিজ্যিক হিসেবে চাষ হচ্ছে না, আসলে এটা তো নিজেরাই বুঝতে পারছেন, এগুলো মাংসের জন্য না, ডিমের জন্য না, শুধুমাত্র বাড়ির সৌন্দর্য, পাশাপাশি কিছু ডিম ও মাংসের চাহিদা পূর্ণ হয়। অনেকে মনে করে থাকেন যে আসলে এই মুরগিগুলো এত দাম দিয়ে কেন কিনবে। তো আমি তাদেরকে বলবো, অনেকেই বিভিন্ন রকমের ডিভাইস, বিভিন্ন রকমের গেমিংয়ের মধ্যে আসক্তি হচ্ছেন, কিংবা কেউ নেশাগ্রস্ত হচ্ছেন, কেউ বা ভবঘুরে ঘুরছেন। তো এই মুরগিগুলো যদি পালন করে থাকেন তাহলে আপনার মন মাইন্ডও অনেকটা পরিষ্কার থাকবে। এছাড়া এই মুরগি থেকে যে উৎপাদিত ডিম মাংস হবে সেগুলো আপনার বাড়ির চাহিদা পূর্ণ হবে। এছাড়া যদি এই মুরগিগুলোর কিন্তু শৌখিন হিসেবে বর্তমানে ব্যাপক চাহিদা, প্রায় প্রতিটা বাড়িতে কিন্তু এই মুরগি পালন করে থাকে। যদি আপনি ছোট পরিসরে শৌখিন আকারে এই মুরগির ফার্ম করে থাকেন, সেখান থেকেও ভালো একটা আর্ন করার সম্ভাবনা আছে। তো মূল কথা আসি, এ জাতের মুরগিগুলো আপনি কিভাবে পালন করলে প্রতি মাসে 10 পিস পালন করে ন্যূনতম ৫,০০০ টাকা ইনকাম করতে পারবেন এখন পর্যন্ত। তো আমি আসলে সব জাতের মুরগি সাজেস্ট করবো না। সব জাতের মুরগি যখন একসঙ্গে পালন করবেন তখন কিন্তু মুরগির অনেক রকম সমস্যা হতে পারে। যদি অভিজ্ঞতা কম থাকে কিংবা না থাকে তাহলে শুধুমাত্র ব্রাহমা মুরগি দিয়ে শুরু করতে পারেন। যদি ব্রাহমা মুরগি নেন তো শুধুমাত্র আস্থা সম্পন্ন ফার্ম থেকে নেবেন, যেই ফার্মগুলো বড় বড় ফার্মগুলো সাধারণত সেখানে ভ্যাকসিন কিন্তু ঘাটতি হয় না, কারণ ভ্যাকসিন ঘাটতি করলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই কখনো তারা ভ্যাকসিন ঘাটতি করবে না। তো ভ্যাকসিন যারা দিবে তাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, অবশ্যই জেনে নেবেন তারা ভ্যাকসিন দিচ্ছে কিনা।
পরিচিত লোকদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে সেগুলো আস্তে আস্তে বড় করবেন। 6 মাস সময় লাগবে। 6 মাসের মধ্যে কিন্তু মুরগিগুলো ডিমে চলে আসবে। যখন ডিম উৎপাদন হবে তখন একটা ইনকিউবেটর, ছোট মিনি ইনকিউবেটর কিনে নেবেন অথবা কয়েকটা দেশি মুরগি কিনে নেবেন শুধুমাত্র বাচ্চা ফোটানোর জন্য। এখান থেকে যে বাচ্চাগুলো ফুটবে এই বাচ্চাগুলো বিক্রি করলে কিন্তু মাসে ৫,০০০ টাকার উপরে আপনার ইনকাম হয়ে যাবে, সমস্ত খরচ বাদ দিয়ে। এখন প্রশ্ন থাকতে পারে এগুলো কোথায় বিক্রি করবেন? বিক্রি করারও অনেক জায়গা আছে, বিভিন্ন রকমের ফেসবুক গ্রুপ আছে, এগুলোতেও বিক্রি করতে পারেন। এছাড়া আরও সহজ মাধ্যম হচ্ছে এই মুরগিগুলো সাধারণত বিভিন্ন হাট বাজার আছে যেখানে শৌখিন কবুতর, বিভিন্ন রকমের পাখি বিক্রি হয়, এইসব দোকানে যদি দিয়ে আসতে পারেন, ন্যূনতম তারা যদিও দাম নেয় 300, 400, 500 টাকা পিস দাম দিতে পারে, তারা যেহেতু আবার বিক্রি করে লাভ করবে, তো সেখানেও যদি বিক্রি করেন তাহলেও ন্যূনতম ৫,০০০ টাকা প্রতি মাসে আপনার ইনকাম থাকবে। তো দেরি না, আজকেই শুরু করতে পারেন আপনার আস্থা সম্পন্ন কোনো ফার্ম থেকে বাচ্চা সংগ্রহ করে। সবার জীবনে সফলতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।